আসসালামু আলাইকুম। এই যে এই সাজনার চারাগুলি রেডি করেছি বারান্দাতেই। তো দেখছি বারান্দায় রাখলে কেমন যেন লিকলিকে হয়ে যাচ্ছে, মানে চিকন লম্বা চওড়া আর কি, সুন্দর হচ্ছে না। তো ভাবলাম একটু রিস্ক নিয়ে ছাদেই দিয়ে দিই, যদি থাকার তাহলে থাকবে, আল্লাহ যদি রাখে তাহলে রাখবে, আর না হলে নষ্ট করে ফেলবে। তো এই হিসাব করেই কিন্তু দিয়ে দিলাম ছাদে। বেশ কয়েকটা গাছই রেডি করেছি, জানি না কয়টা লাস্ট পর্যন্ত হচ্ছে রাখতে পারবো। আর এই যে ছোট্ট ছোট্ট পুয়ের এই চারাগুলো আমি কিন্তু রাস্তার পাশের যেই সিমেন্ট বালির স্তূপ থাকে আর কি, বাড়ি ভাঙ্গার পরে বা যে প্লাস্টারের করার পরে যেই ময়লাগুলি থাকে সেগুলির ভিতরে হয়েছিল খুব সুন্দর মতো। তো মা ছেলে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, তো গাছগুলি আমাকে দেখে মনে হয় ডাকছে, বলছে আমাকে নিয়ে যাও। তো গাছগুলি দেখে খুব মায়া হচ্ছিল যে এখানে তো মরেই যাবে কয়েকদিন পরে আর কি, যেই পরিমাণে রোদ পড়ে। আর শীতকালে তো যেখানে সেখানে গাছ জন্মে না, কারণ পানি থাকে না। বর্ষায় কিন্তু খুব ভালো মতোই হচ্ছে গাছ যেখানে সেখানে হয়ে যায়। তো এই জন্যে ভাবলাম যে তুলে নিয়ে যাই। তুলে নিয়ে এখানে খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম, বাসায় রেখে বারান্দায় রেখে একটু যখন ভালো হলো তখন আর কি নিয়ে আসলাম। তা আর এই দিকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে শাক হয়েছে।
এবার অল্প একটু হচ্ছে সরিষা শাক হয়েছে।
এই এতটুক শাক কিভাবে খাবো আমি নিজেও জানি না।
তো কি দিয়ে এত অল্প শাক খাওয়া যায় একটু কমেন্ট করে জানিয়েন তো আপনারা যারা সরিষা শাক অনেক পছন্দ করেন কিংবা অল্প পরিমাণে শাক কিভাবে খেলে আর কি ভালো হবে
তো আপনারা একটু কমেন্ট করে জানিয়েন তো যে এই শাকগুলি এতটুকু মানে ওই সরিষার শাকগুলি কিভাবে খাওয়া যায়। যে অল্প পরিমাণে হয়েছে এর জন্য কনফিউশনে আছি কিভাবে খাবো। আমি তো সবসময় বেশি পরিমাণে শাক উঠে, যেহেতু গ্রামের মেয়ে, তুলে একসাথে অনেকগুলি শাক ভাজি করে খেয়েছি, তো এত অল্প শাক কখনো খাওয়া হয়নি।
একটু কমেন্ট করে বলবেন সবাই, তাহলে একটু উপকৃত হব আর কি।
আর এদিকে মাশাআল্লাহ আমার ছিম গাছগুলো এত সুন্দর হয়েছে, আর ফুল কিন্তু চলে এসেছে, ফুলের কলিতে পুরো মাচা আমার ভরে গেছে।
মাশাল্লাহ, আমার এই যে এই ছিম গাছটা একদম ফুলে ফুলে ভরে যাচ্ছে আর কি, ফুলের এত কলি এসেছে আলহামদুলিল্লাহ। একটু দেরিতে লাগালে কিন্তু এটাই সুবিধা।
ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু আমার ছিম গাছগুলি ফুলে ফলে ভরে উঠবে।
দেখেন যতটুকু মানে গাছ না তার থেকে বেশি ফুলই এসেছে, কি পরিমাণে ফুল।
দোয়া করবেন আমার গাছগুলির যেন মানুষে বদনজর না দেয়। আমার ভালো তো দেখতেই পারে না এই আর কি।
আর এসব ফুল যদি একটু যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু একটু নষ্ট হবে না। এত বড় বড় হয়েছে, এটার কারণ প্রথম দিকে ওই যে খোল পচা পানি দিয়েছিলাম, যার ফলে কিন্তু এরকম হয়েছে।
তো এবার কিন্তু একটু দেরি হয়ে গেছিল, ইচ্ছা করে করিনি, অনিচ্ছাকৃতভাবে হয়েছে। আমি লাগিয়েছি, বারবার নষ্ট করেছে মানুষে, এভাবে করে দেরি হয়ে গেছে।
তো এখন খোল পচা যে তরল সারটা সেটা কিন্তু দেওয়া বন্ধ করে দিয়েছি, ইনশাল্লাহ এখন আর এতটা লম্বা লম্বা হবে না, এখন সুন্দর হবে।
তো আশা করি আল্লাহ যদি আমার রিজিকে লিখে থাকে তাহলে এই গাছের ছিম খেতে পাবো। তো এই যে দেখেন হচ্ছে এটা কিন্তু পাতার নিচে ঢাকা ছিল, আর এরকম অসংখ্য ফুল থাকে যেগুলি পাতার নিচে নষ্ট হয়ে যায়।
তো এখন তো এই যে খাবার দিতে হবে, যেহেতু তরল যে খোল পচা সার সেটা দিতে পারবো না, তো কী সার দিব সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আর ছিম গাছের শিকড় কিন্তু খুব বেশি ছড়ায় না, আর খুব বেশি প্রয়োজন হয় না মাটির।
আর ছিম গাছের এত পাতা হয় যে যার কারণে কিন্তু অনেক হচ্ছে ছিম ফুল পাতা নিচে থেকে তেমন বাড়তে পারে না বা নষ্ট হয়ে যায়।
আর যেহেতু আমি এখানে একটা হাফ ড্রামে টবে একটা গাছই রেখেছি, এই জন্য কিন্তু খুব ভালো মতোই ছিমের ফলন পাবো ইনশাল্লাহ।
এজন্যে যেন নষ্ট না হয় এজন্য আমাদের একটা কাজ করতে হবে যে অতিরিক্ত যে পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে কিংবা বয়স্ক মানে পুরনো পাতা সেগুলি কিন্তু ছিঁড়ে ফেলতে হবে।
আর গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে ছিমের পাতা কিন্তু ছিঁড়ে ফেলা অনেক ভালো। অতিরিক্ত যে পাতাগুলি সেগুলো কিন্তু অপ্রয়োজনীয় রোগ জীবাণু নিয়ে আসে,
ছিম গাছে কিন্তু প্রচুর পাতা হয়, তো কিছু পাতা যদি আমরা ছিঁড়ে ফেলি তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, বরং অতিরিক্ত পাতা ছিঁড়ে ফেলায় আলো বাতাস ঠিকমতো চলাচল করবে, এতে করে আমাদের ফলনগুলো খুব ভালো হবে।
দুর্বল হচ্ছে পাতা গাছে সবসময়ই পোকামাকড় বেশি আক্রমণ করে। আর তাছাড়া যে ফুল অনেক সময় দেখবেন পাতার নিচে ঢেকে থাকে, সেটা কিন্তু হৃষ্টপুষ্ট হয় না।
এখন ফলন কিভাবে ভালো হবে সেটা বলি। এই যে কিছু কিছু হচ্ছে ছিমের ফুল, যেমন এখানে একটা ফুল আছে যেটা কিন্তু পাতার নিচে পড়ে কেমন রুগ্ন শুকনো হয়ে আছে ঠিক মতো আলো বাতাস না পাওয়ার কারণে।
আপনাদের দেখায় এই যে এখানে, এই যে এখানকার ফুলটা দেখেন কেমন যেন ঝিমানো, আসলে ছায়ার কারণে আর কি।
তো এই ফুলের থোকাটা যদি একটু আলো বাতাস পায় তাহলে কিন্তু অনেক বড় হবে, এমনকি অনেকগুলি ফুল আসবে।
যদি উপরে খোলা থাকতো তাহলে এমন হতো না। তো চেষ্টা করবেন অতিরিক্ত পাতাগুলি ছিঁড়ে ফেলতে।
আর ফুল আসা মানেই কিন্তু ফল আসা। তো এখন এখানে আমাকে এই ছিম গাছে তার সাথে এক্সট্রা খাবারে দিতে হবে বেশি ফল আনার জন্যে। অবশ্যই আপনারা যেই খোলের তরল সারটা আছে এটা অ্যাভয়েড করবেন। কয়েকদিন আগে এখানে আমি সবজির খোসা প্লাস একটু মাছের খোসা, মাছের ময়লাও দিয়েছিলাম। সুন্দর মতো পচে গেছে, মানে পচতে শুরু করেছে, কিছু আদা পচা কিছু পচে গেছে। তো দেখছি যে গাছ খুব ভালো মতোই গ্রহণ করেছে, তার মানে যে খাদক যে রুটগুলি আছে সাদা সাদা শিকড়, সেগুলি কিন্তু খুব সুন্দর মতো হচ্ছে এর ভিতরে ছেয়ে গেছে। তো আর মাটি খুঁড়তে খুঁড়তে ময়লার ভিতর থেকে রসুনের গাছ পেলাম, এটা পরে লাগিয়ে দিব। যখন আপনারা দেখবেন ময়লার ভিতরে সাদা সাদা অনেক শিকড় চলে এসেছে, তখন বুঝবেন যে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু হচ্ছে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো ময়লাগুলিও কিন্তু সেই ময়লা থেকে শিকড়গুলি কিন্তু সেই খাবারটা গ্রহণ করছে যেটা আমি দিচ্ছি। তো আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, যেন হচ্ছে আপনারা নাইট্রোজেন সার বেশি না দিয়ে পটাশ, তারপরে ফসফরাস, তার অন্যান্য গাছের যে খাবারগুলি আছে সেগুলি একটু দেওয়ার। তো আমি সবসময় বলবো, আমার কাছে যেটা মনে হয় ছাদ বাগানের জন্য আর কি, গাছের জন্য বেস্ট খাবার কোনটা, সেটা হলো অবশ্যই আমার কাছে কিচেন ওয়েস্ট। সেটা তরল হোক কিংবা হচ্ছে তার হচ্ছে যেই পচানো যে লিকুইডটা থাকে সেটা হোক, কিংবা সরাসরি কাঁচা হোক, প্রসেসিং করে যেভাবে হোক আপনারা কিচেন ওয়েস্টটা ব্যবহার করবেন। আমার কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে কিন্তু কখনো ফুল ফল ঝরে পড়তো না। রিসেন্টলি আমি যখন খোল পচা সার শুধুমাত্র ব্যবহার করেছি, তখন দেখছি আমার গাছে তো ফুল ঝরে যাচ্ছে। আমার তো মাথায় হাত, আল্লাহ আমার গাছে ফুল ঝরে যাচ্ছে, আমি টাকা খরচ করে সার দিচ্ছি আর এই সার দেওয়ার ফলে ঝরে যাচ্ছে। তো ওইটা দেওয়া যায় যখন গাছ বাড়ার দরকার তখন কিন্তু দেওয়া যায়, তবে সব সময় না, মাঝে মধ্যে খুব পাতলা করে কিছুটা পরিমাণ দেওয়া যায়। তবে এই কিচেন ওয়েস্টের সার সেটা যেভাবেই হোক এটা সব সময় দেওয়া যায়, কারণ এতে সব ধরনের পুষ্টিগুণ বিদ্যমান থাকে। আমরা যদি কিচেন ওয়েস্টের সব কিছুই আমরা একটা বালতিতে জড়ো করে সেটা যদি গাছে ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু সব পুষ্টি এই কিচেন ওয়েস্ট থেকে আমাদের গাছ পেয়ে যাবে। ছোট ছোট মাইক্রো নিউট্রিয়েন্টস বলেন, জিঙ্ক, সালফার, পটাশ, নাইট্রোজেন, মানে যা যা দরকার গাছের হচ্ছে সবই কিন্তু পাওয়া যাবে এই কিচেন ওয়েস্ট থেকে। তো আপনারা অবশ্যই অবশ্যই কিচেন ওয়েস্ট ব্যবহার করবেন, আর তার পাশাপাশি কিছু সার ব্যবহার করতে পারেন। অবশ্যই হচ্ছে পাশাপাশি কিছু সার ব্যবহার করতে হবে, কারণ কিচেন ওয়েস্ট থেকে তো অতটা সার আসে না, যেহেতু গাছপালা বেশি থাকে। তো মাশাআল্লাহ এই টবের গাছগুলিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমার শাকগুলিও অনেকটা ভালোই হয়েছে। তো দেখি আজকে এই পলিথিনটা তুলে দিব, তুলে দিয়ে তো পরের দিন হচ্ছে তুলে ফেলবো। কিছু শাক খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই যে এটা দিয়ে ঢেকে রেখেছি, প্রথমত ঢেকে রেখেছিলাম, বৃষ্টি যে হলো একদম মেঘভাঙা বৃষ্টি, তখন কিন্তু আমার এই শাকগুলি নষ্ট হয়ে যেত, এজন্যে ঢেকে দিয়ে রেখেছিলাম। তারপরে আরও একটা বিষয় খেয়াল করলাম যে এই পলিথিন দিয়ে ঢাকার ফলে কিন্তু পাখিও তেমন খাচ্ছে না। তো কিছু কিছু শাক হচ্ছে বড় হয়ে গেছে, পরবর্তীতে পরের দিন আর কি, আজকে আর তোলা হবে না, আগামীকাল কিন্তু আমি তুলে নিব। আর এই যে ছাদ বাগান থেকে অল্প অল্প কিছু কিছু শাক হচ্ছে পাওয়া যায়, সেটা কিন্তু অনেক আনন্দের হয়ে থাকে, যদিও পরিমাণে অল্প, কিন্তু খেতেও কিন্তু অনেক মজা হয়, যেহেতু নিজের হাতে করা, কোনো রকমের রাসায়নিক সার ছাড়া। আর হচ্ছে হ্যাঁ, শাকে কখনো রাসায়নিক সারটা দিবেন না। মাটি তৈরি করার সময় একটু চেষ্টা করবেন নাইট্রোজেন জাতীয় একটু খাবার বেশি দিয়ে, তাহলে কিন্তু আর হচ্ছে সার দেওয়ার তেমন প্রয়োজন পড়বে না। আর যদিও প্রয়োজন পড়ে তাহলে অল্প একটু হচ্ছে এই যে খোল পচা পানি সেটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু এখন খোল পচা পানি দিব না, এই জন্যে এই যে কিচেন ওয়েস্ট পচানো যেই তরল সার হচ্ছে মানে ড্রামের ভিতরে দিয়েছি কিচেন ওয়েস্ট, আর নিচ দিয়ে এই সারগুলি মানে লিকুইডগুলি বের হয়েছে। এটাকে কম্পোস্ট চাও বলে, টিও বলে। তো এটা কিন্তু আমার সব গাছে, বিশেষ করে যেসব গাছে ফুল আছে, ফল ধরতে শুরু করেছে, সেসব গাছে আমি দিয়ে দেবো। এতে করে গাছ বাড়তেও থাকবে, আবার হচ্ছে ফুল ফলও ঝরে পড়বে না। কিছুদিন আগে তো আমার সজনে গাছে প্রচুর পরিমাণে ফুল ঝরে যাচ্ছিল, ফুল দাঁড়াচ্ছিলই না, আর সহ্য হচ্ছিলই না। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে কিন্তু সজনে হচ্ছে। আর এই বেগুন গাছটা তো মাশাআল্লাহ নাইট্রোজেন সার বন্ধ দেওয়ার পরে হচ্ছে কি ফুল দাঁড়াতে শুরু করেছে। যেহেতু ফুল দাঁড়াতে শুরু করেছে, এখন তাদেরকে আরও একটু বাড়তি খাবার দিতে হবে। ও হ্যাঁ, আপনাদের আর একটা কথা বলি, আমি কিন্তু যখন অতিরিক্ত ঝরে যাচ্ছিল মানে তরল খোল পচা সার দেওয়ার পরে, তখন কিন্তু আমি একটু পটাশ সার দিয়েছিলাম, যেটা লাল পটাশ আছে সেটা কিন্তু দিয়েছিলাম। আপনারা চাইলে কুইক পটাশ যেটা আছে, যেটা দ্রুত কাজ করে, সেটাও কিন্তু দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ পটাশ সার, এই যে হচ্ছে কিচেন ওয়েস্ট, তারপরে কলার খোসা, এগুলি দেওয়াতে কিন্তু আলহামদুলিল্লাহ ছিম বলেন, সজনে বলেন, বেগুন বলেন, সবগুলিই কিন্তু ধরতে শুরু করেছে ইনশাল্লাহ, আর কিন্তু সেভাবে ঝরে যাবে না। আবার অনেক সময় দেখবেন কিছু কিছু ফুল ঝরে যায়, আবার কিছু কিছু ফল হয়। সেক্ষেত্রে আপনারা মনে করবেন যে অতিরিক্ত ফ্লাওয়ারিংয়ের কারণে এটা হচ্ছে। যখন গাছের খাবারের মানে যতটুকু খাবার দিচ্ছেন তার চাহিদার বেশি ফুল চলে আসে, তখন কিন্তু গাছ নিজে নিজেই সেই ফুলগুলি ছড়িয়ে ফেলবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।